আবেশ অনুষ্ঠান সামনে
স্পোর্টিং ক্লাব গোল নম্বর জার্সি গো।
আমাদের ভালোবেসে নদিয়া থেকে আসি আসা তাতাতে এবং আমাদের প্রিয় ওসি মাটিয়া থানার ওসি, যাকে দিয়ে আমরা আবির্ময়তার সাথে বুঝি, শ্রী মলয় মণ্ডল মণ্ডলবাবু আন্তরিকতা মিশিয়ে দিয়ে স্নিগ্ধতার মধুর পরশ বুলিয়ে চলেছেন।
তো এদিকে penalty শুট হতে চলেছে
মাঠের ভিতরে যাদের প্রয়োজন নেই একজনও যাবেন না। রেফারি মহোদয়দের আমার বন্ধু আমাদের গুরু ভালো লাল কার্ড দেখাবেন তাকে, কোনো কথা হবে না।
কদমতলা। তো দুদিকেই ফরেনার আছে কিন্তু, তো penalty শুট আউট চলবে।
তৃতীয় খেলা মেদিনীপুর এসপি ইলেভেন এবং মাহিজিয়ান একাদশের মধ্যে অনুষ্ঠিত হবে। সংঘ কর্মকর্তা আরিফুল ইসলাম তাপস, সপ্তনুর দফাদার, যারা যারা দায়িত্বে আছেন, প্লেয়ার লিস্ট এসেছে তো সব টিম মাঠে নামাতে হবে। আমরা প্রবীর
তো এদিকে প্রথম শট নিতে এসছেন কদমতলার হয়ে ফরেনার প্লেয়ার সাত নম্বর জার্সি। গোল, অসাধারণ গোল করলো কিন্তু
এবং আন্তর্জাতিক ফুটবলের কায়দায় কিংসলে, যিনি খেলায় প্রথম গোল করেছিলেন দলের হয়ে,
কাঁকড়াগাছি স্পোর্টিং ক্লাব। প্রথম শট কাঁকড়াগাছির হয়ে বাঙালি প্লেয়ার আট নম্বর জার্সি। যদি গোল করতে পারে তাহলে সমতা বজায় থাকবে। এটা কিন্তু প্রাইজ মানি এক লক্ষ তিরিশ হাজার এবং সেকেন্ড প্রাইজ মানি এক লক্ষ টাকা। তো প্রথম শট নিচ্ছেন, গোল, অসাধারণ গোল করলো কিন্তু।
দর্শনীয় গোল
ওদিকে দ্বিতীয় শট নিতে এসছেন কদম কদমতলা সরি কদমতলার হয়ে কদমতলার হয়ে দ্বিতীয় শট নিতে এসছেন।
গোল জার্সি নম্বর এইট।
তো এদিকে দ্বিতীয় শট যদি গোল করতে পারে তাহলে এক গোলে এগিয়ে থাকবে কদমতলা। শট নিচ্ছেন বাঙালি প্লেয়ার। হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে কিন্তু, গোলটা খেলার মধ্যে এক এক গোল হয়েছিল কিন্তু। দারুণ স্টেপ আর শট, গোল, খুব সুন্দর গোল করলো কিন্তু, অপূর্ব। তো এদিকে দশ নম্বর জার্সি কাঁকড়াগাছি স্পোর্টিং ক্লাব দ্বিতীয় শট। এদিকে গোলরক্ষক আছে আমাদের চেনা জানা তো দেখা যাক গোলরক্ষক কি সেভ করতে পারবে। যদি সেভ করে তাহলে এক গোলে এগিয়ে থাকবে। শট নিচ্ছেন, গোল, পাওয়ারফুল শট।
আউটডোর্স
তো একখানা গোল করে পরিশোধ করেছিল এই ফরেনারটা।
আউটডোর্স, ওরা সব আমাদের আপন মানুষ,
প্রথম গোল খেয়ে গেছিল, তো দ্বিতীয় গোল করে পরিশোধ করে।
এনারা দশ নম্বর যাচ্ছি না, কিন্তু লাইভ টেলিকাস্ট কেউ করবে না,
তো এদিকে তিন নম্বর শট নিচ্ছেন কদমতলা, কদমতলার হয়ে কদমতলার হয়ে তিন নম্বর শট, গোল,
শুধু গোল হয়েই যাচ্ছে,
দারুণ গোল করলো কিন্তু।
তারও গোল
এদিকে তাদিকে গোলরক্ষক লাস্ট তিন নম্বর শট নিচ্ছেন কিন্তু, যদি সেভ করতে পারে তাহলে উইনার হবে কদমতলা। তো দেখা যাক এদিকে তিন নম্বর শট, দাদা ভালো আছে তো? তো তিন নম্বর শট যদি গোল করতে পারে তাহলে সমতা বজায় থাকবে, আর যদি সেভ হয়ে যায় তাহলে উইনার হবে কদমতলা। দেখা যাক কি হয়। গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে, আস গোল, অসাধারণ গোল করলো, অপূর্ব, ও নাইস স্কিল, অপূর্ব।
গোল হয়েই যাচ্ছে। প্রয়োজনে কতিপয় বল বয় বল বয় শুশ্রূষাকারী টিম রেডি থাকে, কতিপয় কর্মকর্তা, বাকিরা থাকা যাবে না।
তো এক শূন্য ড্র হলো খেলাটা। এদিকে আমাদের বিক্রম দা, কারিমুল, ভোম্বল। এ ভোম্বল দা ভালো আছে তো? হ্যাঁ। তো এখন দল কিন্তু চিন্তার মুখে আছে, দেখা যাক কি হয়।
দ্বিতীয় খেলাটি প্রথমে এক এক করে অমীমাংসিত হয়ে নির্ধারিত সময় শেষ করলো।
তিন তিন গোলে কিন্তু,
কোথায়
তো তিন তিন গোলে
ছেলে নাসির দু নম্বর গেটে দাঁড়িয়ে আছে, আপনি ছেলের সাথে দেখা করুন।
ড্র ড্র হয়েছে। তো দেখা যাক এখন
জরুরির কাসেম, কান্তিটারি জল করে তার বাড়ি,
টসের মাধ্যমে কি সিদ্ধান্ত হয়।
বাড়ির ধারে আশিনগর, সেটা বাস করে কয়জন এমন জানো না।
এদিকে আমাদের
মাঠের ভিতরে কারো প্রবেশ করা যাবে না, এক উত্তেজনাময় মুহূর্ত, হাড় হিম করা পরিস্থিতি। টস প্রক্রিয়ার মধ্যে দিয়ে জয় পরাজয় নির্ধারিত হবে। মুদ্রা নিক্ষেপণ পদ্ধতি, ভালো বাংলা, যেটা বিশ্ব ফুটবলের নিয়ামক সংস্থার নবতম সংযোজন, বিশ্ব মেনে নিয়েছে, আমরা তখন ছাড়। খুব ধরপড় করছে, কি হয় কে জানে। ক্যামেরা হবে আবেশ, ক্যামেরা আবেশ সামনে এসে বলে যাবে বাড়িটা।
ফিফা। তো বলতে বলতে উইনার হলো কিন্তু এদিকে।
আচ্ছা, কর্মকর্তারা লাফালেন, প্লেয়াররা তো লাফালেন না, আমরা বুঝতে পারি। লাফালেন কর্মকর্তারা, খেলোয়াড়েরা লাফালেন না।
তো টসের মাধ্যমে কিন্তু সিদ্ধান্ত হলো এদিকে কাঁকুড়গাছি স্পোর্টিং ক্লাব
সুতরাং কোন দল যারা হলো হরিবল দেখে নি রেফারিদের কাছ থেকে কি সারা আসে। আবেশ অবশ্যই সামনে এসে তাহেরপুর কি তাহেরপুর? তাহেরপুর তো হ্যাঁ, নদিয়া তাহেরপুরের আবেশের ফিল্ড অ্যান্ড নেচার লাভার আমাদের ভালোবেসে নদিয়া থেকে আনন্দ দেয় এসে তারা জিতলো।
আউট।